এই তোমরা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমার লাইভটাকে জয়েন করো, কারণ আমি চার ফুটিয়া চম্পা ভেরু ধেই ধেই করে নাচবো, তোমরা এসে আমার নাচ দেখে যাও, তাড়াতাড়ি আসো। কে কোথায় মহিলারা আসছো, তাড়াতাড়ি আসো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের আমি আবার চম্পা ভেরু চার ফুটিয়াকে নিয়ে কিছু বলতে এলাম। বলতে এলাম মানে আমি ওকে চটির বাড়ি মারতে এলাম, জুতোর বাড়ি। এই চার ফুটিয়া চম্পা ভেরু কোনো পুরুষদেরকে নিয়ে কিছু বলে না। এই চ্যানেলটা খোলার পর থেকে এই চম্পা ভেরু চার ফুটিয়া শুধু মহিলাদেরকে গালিগালাজ করে। এই চার ফুটিয়া চম্পা ভেরুর প্রতিদিন লাইভে আসবে আর এসে মহিলাদেরকে নিয়ে গালিগালাজ করবে। আজকেরও সেম তাই করেছে, এক একদিন এক একটা মহিলাদেরকে ধরে। এ এমন বেজম্মার বাচ্চা। তাই এবারে আমি ওই বেজম্মার বাচ্চাটার কাছে যাই। হ্যাঁ রে বেজম্মার বাচ্চা চম্পা ভেরু, তুই আজকে এত চিৎকার করছিস, এত লাফাচ্ছিস, আমি তো ভাবলাম বাবা তুই কোনো মনে হয় শেরের সাথে পাঙ্গা লেগেছে তোর, তুই যেন শেরের বাচ্চা হয়ে গেছিস। ও বাবা, তারপরে বললাম দূর, তুই একটা চার ফুটিয়া লেংটি দূর, প্রতিদিন লাইভে আসিস আর ওই যে চশমার দোকান থেকে বাঁদরের মতন নাচিস, এছাড়া তো তোর কিছু করার ক্ষমতা নেই, তোর হিম্মত নেই কোনো পুরুষদেরকে কিছু বলার, বুঝেছিস চম্পা ভেরু চার ফুটিয়া? হ্যাঁ, তুই বলছিস মীনাক্ষী মুখ না দেখিয়ে ভিডিও করে কেন রে? মীনাক্ষীর ইচ্ছা, সে মুখ দেখাবি দেখাবে কি না না দেখাবে সেটা সম্পূর্ণ মীনাক্ষীর ব্যাপার, তার ফোন, তার নেট, তার মোবাইল, তার ইচ্ছা। তোর কি হয়েছে রে এই বেজম্মার বাচ্চা? হ্যাঁ, তোর মতন নাকি? হুম, চম্পা ভেরু, মহিলাদেরকে নিয়ে তুই যেরকম নাচানাচি করিস, মীনাক্ষী কি কোনো পুরুষদের নিয়ে নাচানাচি করে? এই ছোটো লোকের বাচ্চা, তুই বল তোর মতন? হ্যাঁ, এই চম্পা ভেরু, তোরা তো কিসের জ্বালা লাগছে? চম্পা ভেরু তোকে নিয়ে কিছু বলেছে? তোর প্রতিদিন এক একটা মহিলাদেরকে নিয়ে টানা চাই? এই বেজম্মার বাচ্চা, তোকে বলছি, এমন করে বলছিলিস যে মীনাক্ষী অরিজিনাল ঘটনাটা তুলে ধরলো, সেখানে তোর বউয়ের কথাগুলো মনে হয় বেরিয়ে আসবে, সেগুলো জেনে গেছে, তাই এমনভাবে তুই প্রতিবাদ করছিস মানে তোর বউকে বলেছে। কারণ রে, তোর বউ কি ওই যায় দেহ ব্যবসা করতে? তোর গায়ে তো লেগে গেছে। হ্যাঁ, তোর বউ কি দেহ ব্যবসা করে? মীনাক্ষীর কথাটা এত তোর ছুঁচের মতো লেগে গেছে, যার জন্য এসে দোকানের মধ্যে বসে বসে বাঁদরের মতো লাফাচ্ছিস, প্রতিদিনই লাফাস লাফাস, আজকে যেন অতিরিক্ত লাফিয়েছিস। কী রে চম্পা ভেরু, চার ফুটিয়া রডে বসে তোর মা জন্ম দিয়েছে তোকে? কী রে ছোটো লেগের বাচ্চা, তোকে বলেছিলাম তুই কোনো মহিলাকে উল্টোপাল্টা বলবি না। হ্যাঁ, তুই বলছিস মীনাক্ষীকে ওই মেয়েটার নামে নোংরা কথা বলছে, দেহ ব্যবসা করে এই করে। শোন, তুই বলছিস প্রমাণ দিতে, তুই কে হরিদাস তোকে প্রমাণ দিতে যাবে? তুই কে রে বেজম্মার বাচ্চা চার ফুটিয়া? হ্যাঁ, তোকে কেন প্রমাণ দিতে যাবে আগে বল। চার ফুটিয়া, তুই কে? যেখানে যখন সময় আসবে ঠিক প্রমাণ পেয়ে যাবে, সবাই তখন জানতে পারবে। তুই কে রে? গায়ে মানে না আপনি মোড়ল, চারপুটিয়া চম্পা ভেরু, ছোট লোকের বাচ্চা, প্রতিদিন আসিস মহিলাদেরকে গালিগালাজ করতে, হ্যাঁ, জুতো খাস ঝ্যাঁটা খাস, তাও তো লজ্জা নেই। তুই আবার মীনাক্ষীকে বলছিস ঝ্যাঁটা খায়? কার কাছে ঝ্যাঁটা খেয়েছে? এই বেজম্মার বাচ্চা চম্পা ভেরু চার ফুটিয়া, বল বেজম্মার বাচ্চা। তোকে বলেছিলাম গতকাল ভিডিও করে তোর মাকে আস্তে করে জিজ্ঞেস করিস তো পাশে শুয়ে যে মা আমি তো সব মহিলাদের রডে বসাই, তুমি কত লোকের রডে বসে আমাকে জন্ম দিয়েছ, জিজ্ঞেস করেছিলিস তোর মাকে? তোর এই ভিডিও করা দেখে, তোর এই মহিলাদেরকে নোংরা কথা বলা দেখে না, তাতেই বোঝা যায় তুই যে একটা বেজম্মার বাচ্চা, তোর বাপের ঠিক নেই, বুঝেছিস তো? তোর জন্মের দোষ, তোর রক্তের দোষ। ছোট লোকের বাচ্চা, তুই মীনাক্ষীকে অনেক নোংরা নোংরা ব্লেম দিয়েছিস। হ্যাঁ, তোকে কোন চামেলিরা বলেছে মীনাক্ষীকে নিয়ে বল? তুই বলছিস না আমি শুনেছি ঘরে থাকিস না বাইরে থাকিস না, ওখানে ঝাঁটা খেয়ে বেড়াস। এ বেজম্মার বাচ্চা, তুই প্রমাণ দিতে পারবি তো? কিরে ছোট লোকের বাচ্চা, বাঁদরের মতন তো প্রতিদিনই নেচে নেচে ভিডিও করিস, আজকে খুব নাচছিস, হ্যাঁ, তুই প্রমাণ দিতে পারবি তো? বেজমার বাচ্চা, এই লাইফটা কিন্তু ডিলিট করবি না। তুই যে নিজের মাস নিজে যে খেলি না, তুই বুঝতে পারছিস না, বুঝেছিস তো? শোন, কে কি আজে বাজে হাবড়া বেকার কথা বলে আমি কিন্তু বলি না, তুই এই লাইফটা ডিলিট করবি না বেজম্মার বাচ্চা, তুই খুব বেড়েছিস। আজকেরই আমি এটা জমা দেবো, তুই একদম ডিলিট করবি না। বলেছিল আমাকে থানার থেকে, এগুলো খেয়াল রাখবেন। তুই প্রতিটা মুহূর্তে মহিলাদেরকে ছোট করিস, ছোট লোকের বাচ্চা। আর তুই যে নেচে নেচে কথাগুলো বললি না, যদি তোর ক্ষমতা থাকে, যদি তোর ক্ষমতা থাকে তুই আমাদের সামনে এসে, আমার সামনে এসে এইভাবে নেচে দেখা। তুই যে কত বড় ছোট লোক বেজম্মার বাচ্চা, আমি অনেক আগে জেনে গেছি। কবে বলতো? দক্ষিণেশ্বরে তোকে দেখেছি রে চার ফুটিয়া, তুই ক্যামেরাটা খুলে আর মহিলাদের শাড়ির তলার থেকে মুখ বাড়িয়ে শুধু ভিডিও করতে পারিস, তোর কিছু ক্ষমতা নেই। আমি তো বলছি কারোর সামনে না, তুই আমার সামনে এসে এরম নেচে এরম নেচে তুই ভিডিও করে দেখা একবার, এই কথাগুলো আমার সামনে এসে বলে দেখা। তুই যা যা আমাকে বলেছিলিস আর এখন যে মীনাক্ষীকে বলছিস বা প্রতিটা মহিলাদেরকে যা যা বলিস, আমি কিন্তু অন্য মহিলাদের মতন না, বুঝেছিস তো? দেখিয়ে দেবো। তোর তো হিম্মত নেই কোনো পুরুষদের নিয়ে ভিডিও করে এইভাবে বলার, আমার কিন্তু হিম্মত আছে তোর মতন চম্পা ভেরুকে চুতিয়ে লাল করার, বুঝেছিস তো? ছোট লোকের বাচ্চা, তোর মতন চম্পা ভেরুকে মুতোর জবাব দেওয়ার সেই জায়গাটা আমার হিম্মত আছে, তোর মতন আমি চম্পা ভেরু না, বুঝেছিস? ছোট লোক, অসভ্য ছোট লোকের বাচ্চা, মীনাক্ষীকে নিয়ে উল্টোপাল্টা বলছে। হ্যাঁ, আর একটা কী বলছিস হসপিটালের কথা। হ্যাঁ রে বেজম্মার বাচ্চা, তুই কি জানিস ওই হসপিটালের ব্যাপারটা? মীনাক্ষী সব খোঁজ নিয়েছে, সব কিছু জেনেছে, বুঝেছিস ছোট লোক বেজম্মার বাচ্চা? তারপরে মীনাক্ষী বলেছে এবং প্রাইভেট হসপিটাল মানে প্রাইভেট ডাক্তারের সঙ্গে অবধি কথা বলেছে। সে ডাক্তার বলেছে আমি কোনো ভিজিট নেবো না, ওই মেয়েটিকে নিয়ে আসুন, সেই মেয়েটিকে রিমি, বুঝেছিস বেজম্মার বাচ্চা? তোর মতন নাকি মীনাক্ষী এসে শুধু কন্টেন্ট করে ভিডিও বানাবে আর নাচবে? হ্যাঁ, তুই কি খোঁজ নিয়েছিস? এই বেজম্মার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই খোঁজ নিয়েছিস কি বল? তুই কি খোঁজ নিয়েছিস বেজম্মার বাচ্চা? তুই যে ভিডিও ক্যামেরা খুলে বকর বকর করছিস, হ্যাঁ, তুই কাকে খুশি করতে আসিস? কোন চামেলিকে খুশি করতে আসিস? হ্যাঁ হ্যাঁ, মীনাক্ষীকে নিয়ে যে এত কথা বলেছিস, তুই প্রমাণ দিবি কোন চামেলি আর তুই কোথা থেকে শুনেছিস মীনাক্ষীর নামে এত আজে বাজে কথা? বুঝেছিস তো? একটা মানুষকে নিয়ে যা খুশি তাই বলবি আর সেগুলো সব মেনে নেবে? মিথ্যেবাদী বেজম্মার বাচ্চা, জানোয়ারের বাচ্চা, মহিলা ছাড়া তুমি কি কাউকে কিছু বলতে পারো না? না, অসভ্য ছোট লোক, ছোট লোক কোথাকারে, ছোট লোকের বাচ্চা। আমি আবার বলছি, তোর যদি হিম্মতে কুলোয় তুই আমার সামনে এসে মীনাক্ষীকে কেন, কোনো মহিলাকে এইভাবে কথা বল। চার ফুটিয়া পুরপুর করে পালায়, তুমি ক্যামেরা খুলে ন্যাকামো মারছো? হ্যাঁ, ছোট লোক কোথাকারে। তো বন্ধুরা, এই বেজমার বাচ্চাটাকে আমি এরম করে বাধ্য হচ্ছি বলতে, এই বেজমার বাচ্চাটা খুব বেড়েছে, খুব বেড়েছে। বেজমার বাচ্চা ভাবছে কি সব মজা হচ্ছে, কোথায় কি হচ্ছে বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত দেখতেই পাবে। এই জানোয়ারের বাচ্চাটাকে কোথায় নিয়ে যাওয়া হয়। এই জানোয়ারের বাচ্চাটাকে কালকেরও আমি বলেছি, জানোয়ারের বাচ্চার কেন রক্তের দোষ, এর বেজম্মা বলে প্রতিটা মহিলাকে প্রতিটা মুহূর্তে মহিলাদেরকে এসে ছোটো করে, এমন জানোয়ারের বাচ্চা, ছোটো লোকের বাচ্চা। যার জন্য আমি এগুলো এইভাবে বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। এমন ছোট লোকের বাচ্চা। কিছু মহিলার আছে এত ছোট লোক, তারা বলে আমরা ভদ্র বাড়ি, আমরা বাচ্চা পড়াই, আমরা ভদ্র জায়গায় থাকি। এই জানোয়ারটা লাইভে গিয়ে কমেন্ট করে। এই মহিলাদের জন্য এত বেড়েছে। এই জানোয়ারটাকে বলেছিলাম, তোর যদি হিম্মত থাকে কোনো পুরুষদেরকে নিয়ে কিছু বল। আর বেজম্মার বাচ্চা তোকে বলছি, তুই যা যা বকেছিস তুই আমার সামনে এসে বক, আর আমি যা যা বকছি না তোর সামনে গিয়ে বকবো রে, বুঝেছিস? আর যদি তোর দোকান কোথায় আমি তো জানি, বাদই দে, সে যা ব্যবস্থা করা করছি, বুঝেছিস তো? চিন্তা করিস না বেজম্মার বাচ্চা, তুই যতদিন পারিস বাঁদরের মতো নাচ, বুঝেছিস ছোট লোকের বাচ্চা। আর হ্যাঁ, তুই কিন্তু প্রমাণ দিবি, তুই যা যা মীনাক্ষীকে নিয়ে বলেছিস আমি কিন্তু তোকে ছাড়বো না, বুঝেছিস? আমি কিন্তু অন্য মহিলাদের মতন না রে ক্যামেরা খুলবো আর লোককে গালি দেবো আর পিছনে গিয়ে জড়ি ধরবো, আমি সেই দলের না, তোদের মতন না, বুঝেছিস? আমি তোকে বলে দিলাম, তুই যা যা মীনাক্ষীকে নিয়ে বলেছিস, তুই নাচছিলিস না, এরকম গলাবাজি করছিলিস না, বেজম্মার বাচ্চা, ছোটো লোকের বাচ্চা, তুই প্রমাণ দিবি কিন্তু, তুই প্রমাণ দিবি চম্পা ভেরু চার ফুটিয়া, নাহলে তুই চার ফুটিয়া আছিস তো দু ফুটিয়া করে দেবো আমি, দু ফুটিয়া করে দেবো। খুব প্রবলেম হচ্ছে না মীনাক্ষী এসে পয়েন্টগুলো তুলে তুলে ধরে বলছে বলে খুব জ্বালা ধরেছে না তোদের? হ্যাঁ, নোংরামিগুলো খুব বলতে, লোকের নামে মিথ্যে মিথ্যে করে মহিলাদেরকে নিয়ে বলতে, সেগুলো খুব মজা হতো না ছোট লোকের বাচ্চা চম্পা ভেরু? হুম, এখন মীনাক্ষী এসে পয়েন্টগুলো তুলছে তো নিতে পারছিস না, না রে মূর্খের জাত, মূর্খ তো তুই। হ্যাঁ, মীনাক্ষী শিক্ষিত, মীনাক্ষী শিক্ষিত, কতটা জানিস রে মেয়েটার বিষয়? এই ছোট লোকের বাচ্চা, হুম, কতটা জানিস ছোট লোক বেজম্মা?
তোমার খুব শখ না মহিলাদেরকে নিয়ে বলা? প্রমাণ দে, প্রমাণ দে, হনুমান বাঁদর চম্পা ভেরু চার ফুটিয়া, প্রমাণ দে। তুই কে রে তোকে প্রমাণ দিতে যাবে? প্রমাণ দে, প্রমাণ দে। তুই আজকে এমন চিৎকার করছিলিস, মানে মীনাক্ষীর কথাটা কোথায় গিয়ে লেগেছে বল, একদম কাঁটার মতন ফুটছে। কারণ কারণ কি বলতো, ওই ওই মেয়েটাকে বলেছে না, মেয়েটা দেহ ব্যবসা করে এসব প্রমাণ হয়ে গেছে। তোর গায়ে তো লাগবে, তোর বউকে দিয়ে তুই এগুলো করাস, তোর বউ করে, এই জন্য তোর গায়ে লেগেছে, এই জন্য লাভ মেরে হনুমানের মতন এসে লাফাচ্ছিস, প্রমাণ দে, প্রমাণ দে। ছোটো লোক বেজম্মা, তোকে কেন প্রমাণ দেবে? প্রমাণের জায়গাটি প্রমাণ পেয়ে যাবে, বুঝেছিস? বাঁদরের বাচ্চা, শোন বেজম্মার বাচ্চা, ছোটো লোকের বাচ্চা, তোকে আমি বলছি, তুই যেরকম মীনাক্ষীকে বলছিস না প্রমাণ দিবি, আমি তোকে বলছি তুই যা যা মীনাক্ষীকে নিয়ে বলেছিস তুই প্রমাণ দিবি, বুঝেছিস তো? শোন বেজমার বাচ্চা, আমি আর বেশি ভিডিওটা বড় করবো না, কারণ কি বলতো, তোর মতন ছোটো লোককে রোজই এসে এবারে জুতো মারবো, বুঝেছিস? আর যা ব্যবস্থা করার করছি, নিজের বাঁশ নিজেই নিয়েছিস, ডিলিট করবি না এই লাইভটা, বুঝেছিস তো ছোটো লোক? আর তোর চামিলিদের, যেই চামিলিদের কথা শুনে বলছিস না, সেই চামিলিদেরকেও টেনে নিয়ে আসবো, যদি তুই প্রমাণ, চামিলিরা তোকে যদি বলে থাকে, প্রমাণ যদি না দিতে পারিস, বুঝেছিস তো? কোন চামিলিকে খুশি করার জন্য এরকম নাচছিস, ফোনে ফোনে কথা হয়ে যায় তোদেরকে, এই বলবি সেই বলবি, আমরা একটু মজা নেব, মজা আমি বের করে দেবো, যে যেই চুলো দূরে থাকুক না কেন টেনে নিয়ে আসবো হিড় করে, বুঝেছিস বেজম্মার বাচ্চা? আর মাকে জিজ্ঞেস করবি তোর অরিজিনাল বাপের নাম কি, আর কতজনের রডে বসে তোকে জন্ম দিয়েছে, বুঝেছিস বেজম্মার বাচ্চা? তো এখানে আমি রাখছি, আর সব প্রমাণ দিবি, তুইও প্রমাণ দিবি বেজম্মার বাচ্চা, ছোটো লোকের বাচ্চা। তো বন্ধুরা, এই ছোটো লোকটাকে যত জুতো মারবে তত কম হবে। এই ছোটো লোকটা পুরুষদেরকে বলতে পারে না, যত মহিলাদেরকে বলতে আসে, এত ছোট লোক বেজম্মার বাচ্চা। বেজম্মার বাচ্চা আজকে হাতকে এ করে দিয়েছে। বেজম্মার বাচ্চার খুব অসুবিধা হচ্ছে মীনাক্ষী বলাতে, মানে মীনাক্ষী তো পয়েন্টে কথাগুলো বলছে, এরা তো মূর্খ, একদম গন্ডা মূর্খ, মূর্খরা মূর্খদের মতন গালিগালাজ দিয়ে চালাতো। মীনাক্ষী আসাতে এর মতন ছোটো লোকের বাচ্চার খুব এ হয়ে গেছে। আর ক্ষমতা থাকলে আমার সামনে এসে বলবে এই কথাগুলো। তো বন্ধুরা, আমি এখানে রাখছি। তোমরা আমার বুঝতে পারছো, তোমরা যদি ওর নিশ্চয়ই দেখো, ওর যদি তোমরা দেখতে বন্ধুরা দক্ষিণেশ্বরে পালিয়ে যাবার সিন, প্রতিটা মহিলাদের কাপড়ের তলায় থাকে, প্রতিটা মহিলাদের। এখন কটা দু তিনটে চম্পার চম্পা সরি চামিলিদের কাপড়ের তলায় আছে, সেই চামিলিদেরকে খুশি করার জন্য ভিডিওটা করলো। শোন চম্পা ভেরু, আমি এখানে রাখছি চার ফুটিয়া। তো বন্ধুরা, আমি এখানে রাখলাম, যদি আমার একটু এদিক ওদিক হয়ে যায় প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। এই চম্পা ভেরুকে এরকম না বললে মানে ও তো সাইস্তা হবে না, অন্যরকমভাবে সাইস্তা করছি। আর বন্ধুরা, এর ক্ষমতা নেই, এ শুধু ক্যামেরা খুলেই বলার ক্ষমতা আছে, সামনে এসে বলার ক্ষমতা নেই বন্ধুরা। এই চম্পা ভেরু এরকম চার ফুটিয়া। তো বন্ধুরা, এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।